আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শাইখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে পঁচানব্বইতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল সাহাবীগণ বলেছেন যে আল্লাহ তাআলা আমাদের জন্য ওসিয়ত ফরজ করেছে। সাহাবীগণ আরেকটি কথা বলেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের ওসিয়ত করেছেন, অর্থাৎ খেলাফতের দায়িত্ব পালনের জন্য ওসিয়ত করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই দুইটি কথার আসলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে জানার জন্য কতটুকু কথা, মানুষের কথা, সাহাবীদের কথা গুরুত্বপূর্ণ, এটা বিস্তারিত জানার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রশ্ন করেছিলেন। তাই এই দুইটি বিষয়ের উপর বিস্তারিত আলোচনা। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড তিনশো বিরাশি পৃষ্ঠা, কিতাবুল ওয়াসায়া, বাবুল ওয়াসায়া, যথাক্রমে তাওহীদ পাবলিকেশনস আরবি বাংলা সহিহুল বুখারী তৃতীয় খণ্ড দুই দুই হাজার সাতশো চল্লিশ এবং দুই হাজার সাতশো একচল্লিশ নাম্বার হাদিস। حدثنا خلاد بن يحيى حدثنا مالك هو ابن مغول حدثنا طلحة بن مصرف قال سألت عبد الله بن أوفى هل كان النبي صلى الله عليه وسلم أوصى؟ তালহা ইবনে মুসাররিফ রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, সাআলতু আব্দুল্লাহ ইবনে আবি আউফা, আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট জিজ্ঞেস করলাম, হাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওসিয়ত করেছেন? ফাকাল লা, তিনি বললেন না, ওসিয়ত।
করেন নাই। ফাকুলতু, আমি বললাম, কাইফা কুতিবা আলান নাসিল ওয়াসিয়াতু, তাহলে কিভাবে মানুষের প্রতি ওসিয়ত ফরজ করা হলো? আও উমিরু বিল ওয়াসিয়াতি, অথবা ওসিয়তের নির্দেশ দেওয়া হলো। ক্বালা আওসা বিকিতাবিল্লাহ, আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিতাব মোতাবেক আমল করার জন্য ওসিয়ত করেছেন। অর্থাৎ কোরআন মাজিদকে পরিপূর্ণভাবে আমল করার জন্য ওসিয়ত করেছেন। দ্বিতীয় হাদিসটি হলো, হাদ্দাসানা আমর ইবনু যুরারাতা হাদ্দাসানা ইসমাঈল আন ইবনি আউন আন ইব্রাহিম আনিল আসওয়াদি قال ذكروا عند عائشة أن عليا كان واسيا। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাহাবীগণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আলোচনা করলেন, আন্না আলিয়ান কানা ওয়াসিয়ান, বললেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসি ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসি ছিলেন মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের ওসিয়ত করেছিলেন, তাই বলা হয় ওয়াসি ছিলেন। ফাকালাত মাতা আওসা ইলাইহি, অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার প্রতি কিভাবে ওসিয়ত, তার প্রতি কখন ওসিয়ত করা হলো? ওয়াকাদ কুনতু মুসনিদাতাহু ইলা সাদরি আও ক্বালাত হাজরি, অথচ ওয়াকাদ কুনতু মুসনিদাতাহু ইলা সাদরি আও ক্বালাত হাজরি, অথচ আমি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বুকে অথবা আমার কোলে হেলান দিয়ে রেখেছিলাম। কদ ফাদাআ বিত্তাসতি ফাদাআ বিত্তাসতি।
অতঃপর তিনি পানি চাইলেন, পানির তস্তি চাইলেন, পানির পাত্র চাইলেন। ফালাকাদ আনখানাসা ফি হাজরি, অতঃপর তিনি আমার কোলে ঢলে পড়লেন। ফামা শাআরতু, অতঃপর আমি বুঝতেই পারিনি যে আন্নাহু কদ মাতা, তিনি মৃত্যুবরণ করেছেন। ফামাতা আউসা ইলাইহি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কখন ওসিয়ত করলেন? অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো ওসিয়ত করেন নাই। এটা লোকদের দাবি ছিল। এখন লোকদের মাঝে, সাহাবীদের মাঝে এই কথা কিভাবে উত্থাপন হলো এখানে তার বিস্তারিত কথা নাই। একটি কিছু চক্রান্ত ছিল, এটা শিয়াদের কাজ, যে ওই শিয়া সম্প্রদায় তারা সুন্নিদেরকে কাফের বলে, তারা ছাড়া আর সবাই কাফের। তারা বলে আমরা ফাতেমার বংশ, এগুলা বলে। তো তাদের এগুলা কিছু অপপ্রচার আছে যে আল্লাহ ওসিয়ত ফরজ করেছেন, সেটা তো এখানে উল্লেখ করা হলো যে আব্দুল্লাহ ইবনে আউফা বলেছেন যে আল্লাহর কিতাব মোতাবেক আমল করা হলো ওসিয়ত। আর দ্বিতীয়টা এটা কোনো তথ্য পাওয়া গেল না। অর্থাৎ যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তিনি আমার কোলে হেলান হেলান দেওয়া অবস্থায় ছিলেন, তিনি কোন সময় মৃত্যুবরণ করছেন আমি বুঝতেই পারিনি। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় ওসিয়ত করলেন? অর্থাৎ ওসিয়ত করেন নাই। এগুলো শিয়াদের দাবি। তো এইসব দাবি থেকে তারা আবু বকর, উমর এদের খেলাফতকে তারা অস্বীকার করে, আর তারা দলিল পেশ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছিলেন খেলাফতের জন্য আলীকে, আর সেই খেলাফত আলীকে দেন নাই, একবারে শেষে তার দায়িত্ব দেওয়া হয়, অথচ আলীকেই প্রথমে দেওয়া দরকার ছিল। এরকম কিছু মিথ্যা দাবি করে শিয়ারা দাবি করে আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদেরকে এই রাগারাগি করে, গালিগালাজ করে, কাফের ফতোয়া দেয়। এগুলো হলো শিয়াদের কাজ। যাই হোক, আমরা জানলাম এই দুইটি হাদিস থেকে যে আল্লাহ তাআলা আমাদের জন্য কোনো ওসিয়ত করেন নাই, ওসিয়ত করেছেন তার কিতাব মোতাবেক আমল করার জন্য। আর দ্বিতীয়ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খেলাফতের ওসিয়ত করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা সত্য নয়, এটা আমরা জানলাম। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে শিয়াদের আক্রমণ চক্রান্ত, তাদের বিভিন্ন রকমের ইসলাম বিরোধী কার্যক্রম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে কয়েকটি শাব্দিক অর্থ বলতেছি। হাজরি মানে মানুষের কুলে, তাস্তি অর্থ বাটি, পিয়ালা, পানপাত্র, আন খানাকা অর্থ শ্বাসরুদ্ধ হয়ে মরা। তারপরে শুউরু অর্থ উপলব্ধি, অনুভব, টের পাওয়া। এ বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।